নমস্কার বন্ধু, আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আর অনেকটাই দেরি হয়ে গেছে, ওদিকে আরতি হয়ে গেল মায়ের, একটু দেরি হয়ে গেল। আর আপনারা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন সন্ধেবেলা। আর চলুন মহামারা মহামায়ার আরতি দেখাই। চলুন, অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা। আর এই আমি বেরোলাম, চলুন চলুন আপনাদেরকে তো মাকে দেখাতে পারবো। মায়ের স্তব পাঠটা হচ্ছে, আরতিটা হয়ে গেছে। আর হুম তাড়াতাড়ি আসার চেষ্টা করলেও করেও হলো না, একটু দেরি হয়ে গেল। চলুন সেই দুর্লভ মুহূর্তটা দেখাই মহামায়াকে। মহামায়াকে যত দেখি তত ভালো লাগে, তাই না বন্ধুরা? চলুন। আর আজকে আপনাদের বড়দিন কেমন কাটলো, সবাই কেমন আছেন আমাকে যদি জানান আমার ভালো লাগবে। যদিও আমার বন্ধুরা আমাদের সাথে আমার সাথে কথা বলেন না, এটা একটা আফসোস। হয়তো ভালো লাগে না নিশ্চয়ই, সেজন্য বলেন না। ঠিক আছে, বন্ধুরা সঙ্গে থাকলেই হলো, তাই না? বন্ধুরা তো সঙ্গে আছেন। চলো, একটু দেরি হয়ে গেল, তা কি হয়েছে, আমার বন্ধুদের জন্য আমি সব করতে পারি। তবু তো মাকে দেখাবো আপনাদেরকে, নিজেও দর্শন করব, আপনাদেরকেও দর্শন করাবো। ও চলছে, স্তব পাঠ চলছে। এখন আরতি হয়ে গেল। এই যে এই যে ছোট মন্দিরে এই যে আরতি চলছে। দেখুন কত লোক। আর আজকে কিন্তু যাই না, ঘুম থেকে উঠলাম বলে কি দেরি হয়ে গেল। এই ঘুম থেকে উঠতেই যেন বেশি ঠান্ডা লাগছে। তা যাই হোক, সেই জায়গাটায় চলেও এসছি। দেখুন লোক কত দূর থেকে, কত দূর থেকে মানুষ আসছে। এই যে দাঁড়ান, এখান থেকে দেখা যাচ্ছে। চলে এসছি। একটু মাকে দেখো, একটু এই যে মাকে দেখ,
ছবি তুলতে দেয় না, ঠিক আছে?
দেখুন
আমার মোবাইল নিয়ে শরীর নষ্ট করে নিয়ে ছবি ছবি তোলা নিষিদ্ধ, দেখেন না?
তা আপনারা সবাই দর্শন করুন মহামায়ার। আর অবশ্যই আপনাদেরকে তো কথা দিয়েছি আমি আরতি দেখাবো, সবাই আশীর্বাদ নিয়ে নিন। মা একটা হলুদ শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে।
দিদি, এটা কি এখান থেকে দর্শন
ওখান থেকে করা যায়, সামনে দিয়েও করা যায়, দালানে
আর প্রচুর লোক হয়েছে, আপনাদেরকে সকালেও দেখিয়েছি, প্রচুর লোক হয়েছে, প্রচুর।
না, বাইরে তো ঢোকার প্রবেশ করে
সবটা বাইরে থেকে?
আর সবাই আপনারা প্রণাম আশীর্বাদ নিয়ে নিন, সবাই আশীর্বাদ নিয়ে নিন মায়ের।
সব বাইরে থেকে। ওই দালানে উঠুন, দালান দালানে চলে যান, উপরে দালানে গেলে পরিষ্কার ভালোভাবে মায়ের।
আর যদি ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা ভালো থাকুন সবাই, টাটা।